কাকুর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন কয়েকটি fan দেখাবো যেগুলোর মধ্যে বাজারে সেরা, যেগুলো আপনারা ট্রাভেলিং করতে, স্কুলে যেতে, অফিসে ব্যবহার করার জন্য, গাড়িতে ব্যবহার করার জন্য দীর্ঘ সময় চার্জ থাকে। মিনি rechargeable fan, গতবার চেয়ে আপডেট এই মডেলের ফ্যানগুলো কিন্তু কালেকশন রয়েছে মুসাফির ইলেকট্রনিক্স এর কাছে। মুসাফির ইলেকট্রনিক্স কাছে জানতে চাইবো যে এই ফ্যানগুলোর ব্যাটারি ইমেজ কত আছে ভাইয়া?
এটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 2000 মিলিঅ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, যেটা পৃথিবীর সেরা ব্যাটারি, এটাতে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এটাতে কয়টি কালার আছে এই ফ্যানটাতে?
এটাতে চারটা কালার আছে, এই যে বর্তমান চারটা কালার আমি আপনাদের সুবিধার্থে সামনে শো করে দিলাম। যার যে পছন্দনীয় কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন।
ফার্স্ট স্টেপে কত ঘন্টা চলবে এটাতে?
এটা প্রথম স্টেপে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা চলবে, দ্বিতীয় স্টেপে আপনার 4 থেকে 5 ঘন্টা চলবে, পার্ট একদম ফুল মোশনে চলবে 2.5 থেকে 3 ঘন্টা।
আচ্ছা, এই ফ্যানগুলো তো আপনার কাছে অ্যাভেলেবল স্টক হয়েছে, তাই না?
যথেষ্ট পরিমাণ স্টক রয়েছে
এছাড়াও আপনি কি কি বিক্রি করেন একটু বলেন তো?
আমাদের কাছে। এই ধরনের পোর্টেবল জাতীয় যত ধরনের fan আছে মিনিমাম আমাদের কাছে এখানে 52টা মডেল আছে। সব মডেলগুলোতে এক ভিডিওতে আনা সম্ভব না, বিভিন্ন ভেরিয়েন্টে আমাদের ভিডিওটা আসতেছে, প্রত্যেকটা কোয়ালিটি ভেদে আলাদা আলাদা মডেলের। আর তাছাড়া আমাদের কাছে বেশিরভাগ চাহিদা হচ্ছে মসকিটো বেডের, অটোমেটিক বেড গুলো আছে, এগুলা যথেষ্ট চাহিদা। আর সামনে পরীক্ষা উপলক্ষে আমাদের যথেষ্ট টেবিল ল্যাম্পের চাহিদা আছে।
এগুলো কি চোখের ক্ষতি করে?
না না, এগুলা চোখের ক্ষতি করে না, এগুলা হচ্ছে ওয়ার্ম কালার লাইট, যে লাইটটা আপনার চোখের জন্য একদম ভালো, পারফেক্ট।
আচ্ছা, আপনার কাছে দেখতেছি যে মাছ মারার লাইট আছে, এগুলো কি আছে অ্যাভেলেবল স্টক?
জি জি, একদম হেডলাইট আছে। আপনারা এই ধরনের প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য আমাদের চ্যানেলটা ভিজিট করে দেখবেন। আমাদের চ্যানেলটা ভিজিট করলে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্ট গুলো অন্তত পক্ষে প্রাথমিক একটা ধারণা পেয়ে যাবেন। তাছাড়া যেটা গত বছরে একটা ভাইরাল কোলার fan ছিল, এই ফ্যানটা আমাদের স্টকে আবার নতুন ভাবে পুনরায় স্টক হয়ে গেছে। গতবার তো রিচার্জেবল ছিল না, এটা কিন্তু রিচার্জেবল।
এটাতে মিস্ট বের হয়, তাই না?
জি জি জি,
আচ্ছা, এই ফ্যানগুলো তো যারা অনলাইনে সেল করতে চায় তাদেরকে কি আপনি সাপ্লাই করতে পারবেন?
ইনশাআল্লাহ যারা অনলাইন বলেন অফলাইন বলেন, যারা যেভাবে নিতে চান ইনশাআল্লাহ আমাদের থেকে নিয়ে প্রোডাক্ট গুলো আপনারা ভালো একটা প্রফিট দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এই প্রোডাক্ট গুলো কিন্তু বরাবরই মুসাফির ইলেকট্রনিক্স বাজারে সবচেয়ে সবার আগে কিন্তু নিয়ে এসেছে আপনাদের জন্য। আপনারা চাইলে এই ভিডিওটা দেখে ডিসিশন নিতে পারেন যে এই প্রোডাক্ট গুলো কেনার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।